এসএসসি দুর্নীতির পুরো বিষয়টিকে পরিকল্পনা, নির্দেশনা এবং মঞ্চস্থ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই দাবি করেছেন শুভেন্দু অধিকারী। 2016 নিয়োগ প্রক্রিয়ায় প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর নিয়োগপত্র কারা পেয়েছিলেন তাদের তালিকা তলব করেছেন বিচারপতি অমৃতা সিনহা। সেই প্রসঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, সুপ্রিম কোর্টের অর্ডারে শুধুমাত্র যোগ্যদেরই পরীক্ষা নেওয়ার কথা বলা হয়েছিল, নতুনদের সংযোজন করে শূন্যপদ বাড়িয়ে পরীক্ষা নেওয়ার কোনো নির্দেশই দেয়নি শীর্ষ আদালত। শুভেন্দু অধিকারীর দাবি, এই পুরো স্ক্রিপ্টটাই তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। পুরো পশ্চিমবঙ্গের মানুষ হাইকোর্টের কাছে কৃতজ্ঞ থাকবে এমন দুর্নীতি সামনে আনার জন্য।
মমতা ব্যানার্জি এই কাকে ডাকতে হবে, কাকে পরীক্ষায় বসবেন না, 10 নাম্বার বাড়তি দিবেন, উনি বুদ্ধি দিয়েছেন এবং কমপ্লিটলি সুপ্রিম কোর্টের অর্ডার ভাইলেশন করেছেন। ফ্রেশারদেরকে, নতুনদের 16 সালে যারা অ্যাডমিট পেয়েছিলেন টেন্টেড বাদ দিয়ে তাদেরকেই, যারা ইচ্ছুক তাদেরকেই পরীক্ষায় বসতে অর্ডারে ক্লিয়ার লেখা ছিল। নতুন করে অ্যাপ্লিকেশন দিয়ে নাম নেওয়ার বিষয় ছিল না। গর্হিত অপরাধ করেছেন, সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করেছেন। আর ব্রাত্য ভৃত্য এদের কথা আলোচনা করার দরকার নেই।